সন্ধ্যার পর থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ, নিম্নচাপের জেরে আগামী দু ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। আচমকা ঝোড়ো হাওয়া আছড়ে পড়তে পারে কলকাতা এবং হাওড়া জেলাতে। ইতিমধ্যেই জানা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, আর সেই ঘূর্ণাবর্তে এবার রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে সন্ধ্যার পর থেকে ঝোড়ো হাওয়া আছড়ে পড়তে পারে কলকাতা এবং হাওড়া জেলাতে। চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কলকাতা সহ হাওড়ার বিভিন্ন জায়গায়। ইতিমধ্যে এই যে খবর সামনে আসছে, এই শক্তিশালী নিম্নচাপের কারণে তেইশ অগস্ট অর্থাৎ শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বজ্রপাতের জন্য জারি হয়েছে চরম সতর্কবার্তা। আরো একবার দর্শকদের জানাচ্ছি, বৃষ্টিপাত এবং তার সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা থাকছে। বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, তার জেরে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ইতিমধ্যেই উত্তাল হয়েছে সমুদ্র, সেই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ। পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যায় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত চলবে এমনটাই জানা যাচ্ছে। তেইশ অগস্ট পর্যন্ত বাংলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গে যে সমস্ত পাহাড়ি জেলাগুলি রয়েছে সেখানেও বৃষ্টিপাত চলবে, তবে সেখানে বৃষ্টিপাত শুক্রবার পর্যন্ত চলবে। এবং পাহাড়ির নিচের জেলাগুলি, পাহাড়ের নিচের জেলাগুলিতে শনিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি বাড়াচ্ছে, শক্তিশালী নিম্নচাপ, এবং সেই কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত দুপুরের পর থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে কলকাতা এবং তার আশেপাশের জেলাগুলিতে। কলকাতার বিভিন্ন জায়গায় জল জমে যাওয়ার খবরও সামনে আসছে। সন্ধ্যার পর থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরো বাড়তে পারে। চল্লিশ কিলোমিটার গতিতে আছড়ে পড়তে পারে ঝোড়ো হাওয়া, এমনটাই জানা যাচ্ছে। শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অন্যদিকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতেও নিষেধ করা হচ্ছে, কারণ উত্তাল সমুদ্র। শনিবার তেইশ অগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর সতর্কবার্তা জারি করা হয়েছে।